Welcome back to my another vlog. তো আজকের ব্লগটা হচ্ছে আমি সানডেটা কীভাবে কাটাই দোকান খোলার পর, তো সেটাই তোমার সাথে শেয়ার করবো। কারণ অনেক দিন ধরে ব্লগ দেওয়া হচ্ছে না, ভাবলাম কী ব্লগ দেবো। আর সত্যি কথা বলতে দোকান খোলার পর না একটু ব্যস্ততার মধ্যেই আছি, তো ব্লগ সেভাবে কন্টিনিউ করতে পারছি না। দোকানের খোলার পর একটু চাপ বেড়ে গেছে যেহেতু, তো সেই জন্য তো ভাবলাম যে আজকে সানডেটা কীভাবে দোকানের জন্য সারা দিনটা কীভাবে কী করি না করি সেটা শেয়ার করবো। তো এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা, যেহেতু চারটের সময় উঠি, শরীরটা ভালো নেই বলে এখন পাঁচটার সময় উঠছি। কেন ভালো নেই কী হয়েছে সেটা তোমার সাথে শেয়ার করবো। তো সেই জন্য এখন পাঁচটা বেজে গেছে। তো আগে হচ্ছে দু রকমের চা বানাবো দোকানের জন্য, ততক্ষণ আমার হাজব্যান্ড চাটা নিয়ে যাবে, তারপর হচ্ছে দোকানের জন্য টিফিন বানাবো। তো চলো আগে চা দুটো বসিয়ে নেওয়া যাক।
ফার্স্টে ফ্রিজ থেকে হচ্ছে দুধটা বের করে নিই আমি, এবার ছড়িয়ে রাখতে হবে কারণ এটা পুরো ঠান্ডা, সঙ্গে সঙ্গে হয়তো কেটে যেতে পারে। তো এটাকে এখানে আমি রেখে দিই, এখানে জলে দেবো। আর এই যে হচ্ছে মটর ভিজিয়েছিলাম সারা রাতের মধ্যে, যেহেতু ঘুগনি বানাবো দোকানের জন্য, তো সেই জন্য। আর এই যে মটরগুলো দেখো কত সুন্দরভাবে ভিজে গেছে। তো এটা হচ্ছে আগে চাগুলো করে পাঠিয়ে দেবো, যেহেতু পাঁচটার মধ্যে দোকান খোলা, আজকে অলরেডি একটু লেট হয়ে গেছে, তো সেই জন্য আগে চাগুলো পাঠাবো, তারপরে হচ্ছে ঘুগনিটা বানাবো, তারপরে পাঠাবো। তো চলো আগে দুধটা ভিজিয়ে নিই। আর এই হচ্ছে আমাদের গ্যাসের স্ল্যাব, এখান থেকে গ্যাসটা নিচে নামিয়েছি, কারণ হচ্ছে সেই কারণটাও আমি বলছি, যেখানে যেহেতু দাঁড়িয়ে আমি রান্না করতে পারবো না, এখানে আমি বসে করবো, সেই জন্য গ্যাসটা নামিয়ে নেওয়া হয়েছে। তো চলো
এই যে দু রকমের চা অলরেডি আমি বসিয়ে নিয়েছি, এদিকে দুধ চা করবো, এদিকে যে লাল চা করবো। তো বাসন ফাসন এখন আর মাজলাম না, যেহেতু দেরি হয়ে গেছে, নাহলে আগে আমি বাসন ফাসন মেজে নিই। তো এই দু রকম চা করবো, তারপর হচ্ছে
কথা বলে আর দেরি করবো না, ঝপ করে করে নিই, কারণ দেরি হয়ে গেছে। আর একটু পরে আমার হাজব্যান্ড উঠে যাবে, যেহেতু প্রতিদিন এখন উঠে অভ্যাস হয়ে গেছে, ওকে আর ডাকতেও লাগে না, প্রথম প্রথম হয়তো ডেকে দিতে হতো। তো এবারে চলো বলে দিই যে কেন আমি গ্যাসের স্ল্যাব থাকতো গ্যাসটাকে নিচে নামিয়ে আমি রান্না করছি।
এই হচ্ছে মূল কারণ। পরশু দিনকাল আমি খুব জোরে মানে পড়ে যাই দোকানের মধ্যেই, বৃষ্টি হচ্ছিলো বলে। তো দেখো পায়ের অবস্থা আমার খুবই খারাপ এখন, যেহেতু একটু ভালো আছে, এখানে ছাল উঠে গিয়েছিলো, এখানটায় পুরো লম্বাভাবে কেটে গিয়েছিলো, তো আমি ঠিক মতো হাঁটতেও পারছিলাম না, দাঁড়াতে তো পারছি না ঠিক মতন। এখন যদিও ব্যথাটা অনেকটা কম আছে, তো সেই জন্যই গ্যাসের স্ল্যাবটা ওখান থেকে এখানে ট্রান্সফার করতে বাধ্য হয়েছি, যেহেতু বসে করছি, কারণ দোকান তো আর বন্ধ দেওয়া যাবে না, সেই জন্য। তো চলো কারণ
বেশি বক বক না করে আগে চা দুটো কমপ্লিট করি, ফ্ল্যাক্সে ঢেলে রেডি করে হাজব্যান্ডকে ডেকে পাঠিয়ে দিই দোকানে, তারপর তোমার সাথে সারাদিন বাকিটা গল্প করবো যে কী কী করি। চলো
এই যে আমার চা বানানো কমপ্লিট, এটাতে আছে লাল চা আর এটাতে দুধ চা। তো এই ব্যাগে করে আমি ভরে দেবো, কারণ ফ্ল্যাক্স এইভাবে নিয়ে যাওয়া যাবে না, সেই জন্য। তো চলো রেডি করে দেখি হাজবেন্ড উঠেছে কিনা বা রেডি হলো কিনা, ওকে আবার নাহলে ডাকতে হবে।
ফ্রেন্ড, চা করে তো হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছি, এবার সে ঘুগনি করবো। তো দেখো ঘুগনি
জন্য এদিকে প্রেসারে মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে কড়া বসিয়েছি। তো আমি হচ্ছে ঘুগনির মধ্যে যে মশলাটা ইউজ করি সেই মশলাটা আমার শেষ হয়ে গেছে, তো সেটাই বানাবো। দেখো কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবারে হচ্ছে মশলাটা বানাবো, তারপরে হচ্ছে ঘুগনিটা বানাবো।
রেডি, এই হচ্ছে ঘুগনি বানানো হয়ে গেছে। যেহেতু মটরগুলো একটু বেশি সেদ্ধ হয় তাই এটা হচ্ছে দোকানে যাবে এখন, ওটা হচ্ছে বিকালের।
ঝোল
এই যে মশলা দেওয়া হয়ে গেছে। আর দোকানে যেহেতু মুড়ির সাথে সকালে খায়, তো পেঁয়াজ আর লঙ্কা দিতে হয়, পেঁয়াজটা দিয়েছি, এবার লঙ্কাটা দেবো।
তো ফ্রেন্ড, দোকানের কাজ সকালের দিকটা যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করে দিয়েছি। আর এখন
বাবা ঘুম থেকে উঠে গেছে, তাই না মাম্মা? এই যে তোমার ঘুম হয়েছে? ঘুমও হলো? কি হলো কি হলো, তোমার ঘুম হয়েছে কি না বলো? উঠে বসো, উঠে বসো মা। এই যে এবার ওকে হচ্ছে খাওয়াবো, একটু ফ্রেশ করাবো আগে, তারপরে তো চলো ওর টিফিনটাকে করিয়ে দিই। ওরে বাবা রে, ওরে বাবা রে। আগে বাবুকে খাইয়ে দাইয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, তো এবার হচ্ছে বিছানা গোছাবো। তো দেখো কি মাম্মা, ওকে খাওয়ানো মানে যুদ্ধ করা, এই আর কি। এইটা ভোলাও সেটা ভোলাও, এই খেলনা দেখাও, তাই না? আয় আয় আয়। ও অনেক কিছু নতুন নতুন জিনিস শিখেছে, সব শেয়ার করবো তোমাদের সাথে আস্তে আস্তে। দেখো দেখো, এবার জামাটা নিয়ে মুখে দেবে, যা পাবে সব মুখে দেবে। কি হয়েছে, জামা তুলছো কেন? না মুখে দেবে না, মুখে দেবে তুমি? আমার দিকে তাকাও, হাত দাও মামা, হাত দাও। হ্যাঁ ভেরি গুড। তো চলো বিছানাটা গুছিয়ে নিই। বিছানার হালাত সত্যিই খুব খারাপ আজকে। তো বিছানাটা আগে গোছাবো, ঘর পরিষ্কার করবো, তারপরে হচ্ছে রান্নার দিকে।
এখন আগে একটা গুড নিউজ পেলাম যে দিদি, মা, দাদা, আমার পুচকু সবাই আসছে। তো আরো মনটা আনন্দ হয়ে গেল, যেহেতু সানডে, তো আরো আসছে যেহেতু আরো বেশি খুশি হয়ে গেলাম। তো এবার হচ্ছে রান্নার দিকে যাবো। তো চলো ঝটপট রান্নাটা করে নেওয়া যাক।
কি করছো বাবান, দুষ্টু করছো কেন? হাঁটা গাড়িতে মানুষ হাঁটে তা না, এটাকে বাজাতে চলেছে। পড়ে যা ফিরে, দেখো দেখো হেলে পড়ছে, তাও বাজাবে। এদিকে আয়, এদিকে আয়, ছাড় ওটা, ছাড় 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 ছাড়, ছেড়ে এদিকে আয়, এদিকে আয়, এদিকে থাক। এখান দেখেছো দেখেছো, দেখো দেখো, এই ছেলেকে নিয়ে আমি কি করব। এই যে মা দিদি সবাই এসে গেছিলো, তো একটু গল্প করতে করতে মিডিলে আর কন্টিনিউ করিনি। তো বাবুর হচ্ছে দুপুরে লাঞ্চটা হয়ে গেছে, এবার আমাদের বাকি। তো দেখো বেচারা নাতিকে দেখে দেখে হাল লাগাচ্ছে, মা ওঠো। তাই এই যে দিদি এখন বাবুকে খাইয়ে দাইয়ে রেডি করে নিয়েছে, বাকি বাদ ওরাও কিন্তু ঘরে ঘুমিয়ে পড়েছে।
খাওয়া হয়ে যাবে, কিন্তু এর খাওয়া হবে না জীবনে। দেখো দিদি এই তরকারিটা এ করে দিবে, একটুখানি খালি করে দিবি দিদি। সবে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন হচ্ছে দুটো পনেরো বাজে।
আজকে আমরা ভিডিওটা
তো কি বলো, কিছু বলবে? তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম সবে। আর এখন একটু গল্প গল্প করে নেবো, তারপরে হচ্ছে আবার বিকালের জন্য চা বসাতে হবে। তো চলো একটু গল্প গুজব করি আগে, তারপরে বিকালে দেখাচ্ছে। এখন মহারাজ হচ্ছে সবে ঘুমিয়েছেন, এই খেতে শুরু করেছে। ভালো হয়েছে? তা আজকে সানডে যেহেতু দোকানের জন্য মোমো বানিয়েছিলাম, তো ভাবলাম বাড়িতেও দিয়ে দিই দিদিদেরকে, বাইরে আর টিফিন আনতে যাইনি। তো চলো। কেন খেয়ে দেখ কেমন হয়েছে?
তুমি বলবি
হুম, ভালো হয়েছে? তোমার কেমন লাগছে?
ভালো।
এত স্পেশাল চাটনি ফাটনি কিছু নেয়নি, শুধু মোমো, তাও ছাল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ভালো হয়েছে? আচ্ছা খাও। আর দাদা যেহেতু হচ্ছে মোমো খায় না, সেই জন্য উইংস ছিল, তো উইংসটাই আমি ভেজে দিয়েছি।
আর দুটো তুলে নি না হয়
না না ঠিক আছে। কেমন হয়েছে? ভালো হয়েছে? ও যেহেতু মোমো খায় না, তো ওই জন্য কী করবো, উইংসগুলোই দিয়েছি ভেজে।
ভালো হয়েছে।
আমাকে দেখাও,
আচ্ছা তোমাকে দেখাবো বারবার ধরে, নাও। সে জমিদার এখন ঘুমাচ্ছে। আর দেবো দুটো দুটো আমরা ভালো বানাইনি। ফ্রেন্ড এই যে মা দিদি ফল নিয়ে এসেছে, এখানে হচ্ছে দু রকমের আপেল নিয়ে এসেছে। তো এই হচ্ছে বাবুর জন্য আর এইটা আমার জন্য, এটা বেশি করে এনেছিল। তো আপেলটা না আমি খুব একটা পছন্দ করি না বলে তো দিদিদেরকে আমি আবার বললাম যে রিটার্ন নিয়ে যা, আমার যা জাস্ট দুটো রাখ। আর এই যে বাবুর জন্য লেবু এনেছে, এদিকে আমার জন্য এই বনবন রুটিটা আমি ভালো খাই বলে এটা নিয়ে এসেছে। আর এই যে বাবুর জন্য কর্নফ্লেক্স নিয়ে এসেছে। আর এখানে আরো চারটিখানি খেলনা ফেলনা নিয়ে এসেছে। আপাতত এই একটা খুঁজে পেয়েছি, বাবু তো সব একদম এদিক ওদিক রেখেছে। তো আর একটা কাজের জিনিস দিদি কিনে দিয়েছে, এই যে রাবারের খুন্তি, যেটা আমার খুব দরকার ছিল রান্নার জন্য। এর কোয়ালিটিটাও বেশ ভালো, সুন্দর দেখলাম। এই যে খুব সুন্দর, এটা ননস্টিকের জন্য বেশ ভালো সুবিধা। ঠিক যাওয়ার আগে উঠে গেছে।
Tata tata bye bye.
আর এরা সব কান্না দেখো, Tata bye bye বলিস না, কাঁদবে।
দুটো পাখি,
Tata tata bye bye
ও দুষ্টু পাখি, তুই মাথা অংশ শুদ্ধ।
এই মাথা তুলে তুলে দেখছে গো। তো দেখো ব্যাগ ফ্যাগ গোছানো ready,
tata, চলে যাচ্ছি।
যাও
টাটা।
শুনু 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 শুনু
টয়লেট করতে যাচ্ছি।
যাও বুবা কাছে যাও, বুবা চলে যাচ্ছে বাবা।
চলে চলে এসো।
পাখি টাটা করে দাও বুবাকে, টাটা করে দাও। আর সে দাও না, পুরো ঘর মায় এখনো ঘুরে বেড়াচ্ছে, চুল ফুল জানে না কিছু না। তোরা রেডি? সত্যি চলে যাবি?
টাটা,
চ তুই চ।
টাটা।
তোমরা চলো।
আমার তো পুজোর কাজ আছে বাবা, কি করে যাবো?
কেন এটাকে নিয়ে যাবো তাহলে?
তুমিও চলে যাচ্ছ? সবাই আমার ঘর ফাঁকা করে দেবে একসাথে।
এইটাকে নিয়ে যাবো, এটা দুষ্টু পাখিটাকে নিয়ে যাবো।
বাজে মেয়ে। হুম, দুষ্টু পাখিকে নিয়ে যাচ্ছে।
দুষ্টু পাখিটাকে নিয়ে যাবো, যাবে নাকি দুষ্টু পাখি?
তোমায় কে থাকে তার ঠিক নেই।
হ্যাঁ
ওরে বাবা, সে যাবে কোলে করে উঠে ঘুরছে। হে বাবা, তুই গেলে কি করে থাকবো আমি?
টাটা করে দাও মাম্মাকে, টাটা করে দাও মাম্মামকে, টাটা করে দাও, টাটা টাটা করে দাও।
দেখছো, আসো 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 আমার কাছে আসো। তাকাচ্ছেই না আমার দিকে, আসো। আসবে না? দেখছো
আমরা বেরিয়ে যাবো বলো।
এখন ওরামি করে গো, যেখানে জামা প্যান্ট একবার যদি তুমি পরে নিয়েছো তো ব্যাস।
আমরা
এই তো যায়নি সবাই,
পুচু
সবাই তো যায়নি এখনো।
কেউ যায়নি।
পুচুকে ছেড়ে কোথাও যাবো না।
ওরে বাবা রে, যাবে বাবা, ওরা চলেই যাবে, দেখ না তুই এক্ষুনি।
দাদা চলে যাবো।
টাটা, আবার আব্বু, ঠিক আছে, আবার আব্বু।
দাদা টয়লেট করতে যাচ্ছি তো,
শুনতে বাকি এটা। মামার কাছে থাকো, দুষ্টু করবে না।
বলেছে
হ্যাঁ
মানে অনেক ভিড় হয় ওই জন্য।
বলো না গো, মনটা কেমন করছে, মনটা কেমন করছে।
বাবা
টাটা পাখি,
টাটা
টাটা টাটা করো।
টাটা।
সব জনে জনে টাকা করিস না, কি করে রাখবি দেখছিস?
টাটা, চলে যাচ্ছি পুচু।
কাঁদবে খুব, ওর মন খারাপ হয়ে যায় খুব। শুভর মন খারাপ আর হয় না, ওরই মন খারাপ হচ্ছে। শুভ থেকে যাও, কি আর কিনা তুমি থেকে যাও, তুমি তো ওপরে থাকবে।
টাটা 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 টাটা।
আসো তো
কি গো I
বলেন না।
এই নিন।
রাখছি,
টাটা টাটা
টাটা বাবা।
টাটা।
বাইরে হাওয়া মানে তাও একটু রিল্যাক্স।
বাইরে ভালো হাওয়া দেয়।
আজকে প্রচুর গরম পড়েছে, সব সাবধানে যেও, ঠিক আছে?
এদিকে কে রে জুতোগুলো সব করে দিয়েছে, সবজি তলার এদিকে জুতোগুলো করে দিয়েছে তো।
হ্যাঁ বলছি সাবধানে যেও সবাই, টাটা।
Tata
Tata, bye bye.
তুই পুজোকে নিয়ে যাচ্ছিস?
টাটা। হ্যাঁ আমি চলে যাচ্ছি।
বাচ্চা সত্যি ভাবছি কিন্তু যাচ্ছে জানিস।
টাটা করে দাও মাম্মাকে, টাটা করে দাও তো,
মামা আসো
আর একটু বড় হলে টাটা করে টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও মাম্মাকে, টাটা করে দাও, টাটা
আসো, দেখছো বাইরে, আসো
হয়ে গেছে
টাটা।
আসো আমার কাছে আসো,
ওইটা আঁকলটা খুলে ফেলে দিয়েছে। হ্যাঁ, ওইটার ধারে কাছেও দেখছি গাছ হয়ে যাচ্ছে।
কি যাবে মাম্মা কাছে?
আসো আসো।
যাবে না,
মুখে ঘুরিয়ে নিচ্ছে।
যাবে, মা কাছে যাও, যাও মার কাছে চলে যাও।
ওরা যাবেই না।
কাঁদবে রে। হুম, বমি করো না তুমি।
কাল যেন পুরো ঘর খুঁজবে এবারে। চলে গেল সবাই, চলে গেছে মা, সবাই ready.
tata
Tata.
Tata, bye bye.
Uma Uma,
tata tata
চলো মা, হাওয়া দিচ্ছে।
ওরে বাবা রে, ওরে বাবা।
tata
সব ছাতা ফাতা এনেছিলে?
আমি ছাতাই মা এনেছে, আমরা আনিনি।
tata tata বুচু
এখন ঘরে চলে এখন।
হয় দরজা বন্ধ করে।
হ্যাঁ টাটা টাটা
টাটা।
টাটা। তো চলো সবাই সবাই বাড়ি চলে যাচ্ছে, মনটাও খারাপ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিলাম, আর কন্টিনিউ করলাম না। Tata, thank you for watching.